আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. এখন মামাম সোনাকে পড়াতে বসিয়েছি, চলুন তার আগে মামাম সোনাকে আজকে স্কুলে কি করিয়েছে আর কি কি হোমওয়ার্ক দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি, তারপর মামাম সোনাকে পড়াবো। এটা মামাম সোনার হোমওয়ার্ক ছিল আগের দিন, এখানটা করিয়ে দিয়েছিলাম। আর এখানে ম্যাম আজকে শিখিয়েছেন দ্যাট আর দোজের ব্যবহার।
ম্যাম এখানেও দিয়েছে।
হুম দ্যাট দোজের ব্যবহার শিখিয়েছেন আর হোমওয়ার্কও দিয়েছেন। দ্যাট দোজের ব্যবহার দিয়ে হোমওয়ার্ক দিয়েছেন, ইংলিশে একটাই দিয়েছেন। আর এখানে বাংলাতে ম্যাম আগের দিন হর্ষ দীর্ঘ রি এ মানে একার যোগে শব্দ শিখিয়েছিলেন, আজকে ঐকার যোগে শিখিয়েছেন। আর তার সাথে হর্ষৌকার দীর্ঘ উকার রিকার একার ঐকার দিয়ে শব্দ লিখতে দিয়েছেন। আর এখানে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত দিয়েছেন। ম্যাম এখন যেগুলো সব করাচ্ছেন সব কটাই মাম্মামের সেকেন্ড টার্ম এক্সামে রয়েছে। আর এটা মাম্মাম সোনাকে আমি স্কুল থেকে আসার পরেই করিয়ে দিয়েছিলাম, মানে স্কুল থেকে এসে একটু রেস্ট নিয়েছিল, রেস্ট নিয়ে একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া করে তারপর লিখে নিয়েছিল, কারণ অনেকটাই আছে। এগুলো মাম্মামের হর্ষৌকার দীর্ঘ উকার রিকার পর্যন্ত মাম্মাম পড়েছে, একারটাও পড়েছে, বেশ কিছুদিন আগে পড়ানো হয়েছে ওই জন্য মনে নেই। ওই কার্ডটা তো পুরোটাই শেখাতে হবে, আর এগুলো পড়াচ্ছিলাম এটা লেখার পর। তো চলুন মাম্মাম সোনাকে হোমওয়ার্কগুলো করিয়ে নিই। এই যে বসে বসে দুষ্টুমি করছে, চেষ্টা করছে দাঁত দিয়ে জামাটা আমি কিভাবে ছিঁড়তে পারবো। এই নটি, এমন দুষ্টুমি করে না পাপা, জামাগুলো সব নষ্ট করে ফেলছো তুমি এইভাবে। ঠিক আছে চলুন মাম্মাম সোনাকে আজকে আগে হোমওয়ার্কটা করিয়ে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে একটা জিনিস শেয়ার করি, চলুন। মাম্মাম সোনার স্ক্র্যাপ বুকে কালকে স্ক্র্যাপ বুক রয়েছে, এসএসটিও রয়েছে।
মামা জানো ফুলে, মাম্মা জানো তো এইরকম একটা ফুল দিয়েছে, সেই ফুলে না এইরকম পেপার লাগাতে বলেছে।
হুম marbel পেপার। আচ্ছা ছাড়ো। এটা হচ্ছে মাম্মাম সোনার স্ক্র্যাপ বুক। এখানে দেশলাই কাঠি দিয়ে একটা কুড়ে ঘর আঁকতে দিয়েছিল হাট, আর এখানে প্রদীপ আঁকতে, মানে প্রদীপটা ডেকোরেশন করতে দিয়েছিলেন ম্যাম, এঁকে দিয়েছিলেন। আর এটা কালকে আছে ক্লাস। এখানে দিয়েছেন ফ্লাওয়ার, মার্বেল পেপার দিয়ে এটা বানাতে হবে, ম্যাম এঁকে দিয়েছেন। মোর পাপা বাইরে গেছে, পাপাকে মার্বেল পেপার নিয়ে আসতে বলেছি, রেড আর গ্রিন লাগবে। আর সম ওই মাম্মা না একটু পড়াশোনা করে নাও পাপা, হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নাও।
হ্যাঁ
আচ্ছা ম্যাম তোমাকে এখানে যে this are that ব্যবহার শিখিয়েছে, কি বুঝেছো তুমি?
দিস,
কি বুঝেছো আগে বলো আমাকে, বোঝাও।
যে বেশিতে দিস থাকবে আর দ্যাটে কম থাকবে, কিন্তু দ্যাট লিখতে হবে।
দ্যাট হচ্ছে একটাই, একটাই জিনিস থাকবে, কিন্তু সেটা একটু দূরের জিনিস বোঝাচ্ছে, তখন কি হবে?
হ্যাঁ, আর
দ্যাট হবে। আর দিস কখন হয় বলো তো? দোজ নয়, এটা দোজ, যখন অনেকগুলো বোঝাচ্ছে তখন দোজ হয়। আচ্ছা দিসটা আমাকে বলো তো,
this
this কখন বসে?
যখন ভেতরে, তাহলে ওপরে,
নো, ভেতরে, ওপরে। অন মানে কি
অন মানে ওপরে,
আর ইন মানে?
ভেতরে।
তাহলে তোমাকে আমি ইন অন শেখাচ্ছি এখন। এই দেখো এখানে দিস করিয়েছি আগে না? এই দেখো মাম্মা, এখানে ছবি এঁকে দিয়েছে ম্যাম, না তুমি নিজে এঁকেছো?
হুম হুম নিজে গেছি মামা, পেন্সিলের দাগ দেখতে পাচ্ছি না।
নিজে এঁকেছো? আচ্ছা এই দেখো, যখন দিস বসে তখন সামনে থাকে জিনিসগুলো।
এগুলো
এই যে তোমার এখানে এটা পেন্সিল বক্সটা আছে, তুমি কি বলবে? This is my pencil box, this is my pencil না পেন্সিল।
pencil box, pencil box স্টাইল দিয়ে বলছি।
দেখো আর ওপরে ওই যে ফ্যান চলছে, কি বলবে তুমি ওটাকে?
হুম, ওটাকে বল
ওখানে তুমি this use করবে না that use করবে? কি বলবে?
that
কি বলবে তাহলে? The that is a fan.
fan,
আচ্ছা তাহলে এখানে এবারে একটা আছে, তাহলে এখানে কি হবে?
that is a ball,
That is a ball, এটা বলের ছবি, এটা ট্রি। কি লিখবে, কি বলবে এখানে?
that is a tree, tree
That is a tree. আর এখানে অনেকগুলো কাপ রয়েছে, অনেকগুলো কাপ, তাহলে কি হবে এটা?
কিন্তু কাছাকাছি। This
Those are cups.
those,
বুঝেছো? তাহলে হোমওয়ার্কটা করে নাও, ম্যাম যেটা দিয়েছে, পারবে?
কিন্তু দোস স্পেলিংটা কি? O S E
T H O S E. R that, that স্পেলিংটাকে বলে দাও আমাকে।
বলবো?
হুম,
That,
that, T H A T, that.
T H A T, that.
কাল রাতে স্ক্র্যাপবুকের কাজটা মাম্মাম সোনার কমপ্লিট করা হয়নি, অনেকগুলোই পড়া ছিল, পড়াগুলো করিয়েছি, তার সাথে হোমওয়ার্কটাও বেশ ছিল, কারণ হোমওয়ার্কটাও বুঝিয়ে বুঝিয়ে করতে হয়েছে, সেই জন্য টাইম লেগেছে।
কারণ মাম্মাম সোনার অনেক
আর হোমওয়ার্কটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি, তো সেই জন্যই করা হয়েছিল না। এখন আজকে সকালবেলায় স্টার্ট করেছি, মাম্মাম সোনার নটার থেকে স্কুল শুরু, এখন বাজে সকাল ছটা। দেখা যাক কমপ্লিট করতে পারি কি না, নয় কমপ্লিট করতে হবেই। আর দেখে মনে হচ্ছে আমি যে ছবিটা এঁকেছি এটা অনেকটাই ছোট হয়ে গেছে। চলুন আগে খাতাতে মেপে দেখে নিই। ম্যাম যে পাপড়িগুলো এঁকেছেন তার থেকে আমারটা অনেকটাই ছোট হয়ে গেছে, হচ্ছে না, আমাকে আবার দ্বিতীয়বার আঁকতে হবে।
চলুন তাহলে আঁকতে যেহেতু হবে, এঁকে নিই। আঁকা অলরেডি হয়ে গেছে। আমি এখানে তিনটে পাপড়ি এঁকেছি, এখনও আমি ভাবছি পাঁচটা পাপড়ি বানাবো, কিন্তু ম্যাম চারটে দিয়েছেন, কিন্তু ওই জন্যই হচ্ছে না। মানে পাঁচটা পাপড়ি দিতে গেলে ম্যামের মানে ম্যাম যে এঁকে দিয়েছেন সেইগুলো কালিগুলো, পেনের কালিগুলো অনেক বেশি বেশি দেখা যাচ্ছে। তো এখানে আমি আলাদাভাবে ট্রাই করছি লাগিয়ে, যে যদি পাঁচটা পাপড়ি লাগিয়ে হয়ে যায় তো ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে। চলুন ফুলটা পুরোটা রেডি করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। ফুলটা বানানো কমপ্লিট করার আগেই আবারও চলে এলাম। এই দেখছেন পাঁচটা পাপড়ি দিয়ে কোনো রকমভাবে হচ্ছে না, মানে দেখতে ভালো লাগছে না, তাই খুলে নিচ্ছি। এবারে চারটে পাপড়ি দিয়ে সেট করলাম। চলুন এটা খাতাতে সেট করে নিই, দেখি খাতাতে সেট করলে কতটা সুন্দর লাগে। খাতার মধ্যে সেট করে নিয়েছি, জানি না কেমন হয়েছে, আপনারা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা আপনারা অবশ্যই জানাবেন, কারণ আমি এইসব ব্যাপারে কিচ্ছু অতটা জানি না, কিন্তু হাতের কাজ করতে ভালোবাসি, তো সেই জন্য অনেক চেষ্টা করে করেছি। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
একটা ভালো হবে না।
ম্যামের আঁকা পেনের কালিগুলো দেখতে পাওয়া যাচ্ছে বলে খাতাটা অনেকটা আনটাইডি লাগছে, যেটা আমি নিজেও খুব ভালোভাবে বুঝতে পারছি। তো চলুন স্ক্র্যাপবুকের কাজ কমপ্লিট, আর এসএসটি কপিটাও আমি কাল রাতে কমপ্লিট করেছিলাম, সেটা দেখিয়ে আজকের ভিডিওটা এন্ড করব। মাম্মাম সোনার এসএসটি কপিতে ওয়াটার অ্যানিমেলস দিয়েছিলেন, তো এটা দশ তারিখের কাজ ছিল। তারপরে এসএসটি কপির ক্লাস ছিল না শুক্রবারে, তারপর সোম রবি সোম তো ছুটি, শনি রবি ছুটি থাকে। তো এখানেও একটা সমস্যা হয়ে গেছিলো, যেই চার্টটা আমি পাঠিয়েছিলাম হাজব্যান্ডকে নিয়ে আসার জন্য, সেখানে ক্রোকোডাইলের ছবি ছিল না। আমি অনেক চেষ্টা করে এঁকেছি, এটাও কেমন হয়েছে জানাবেন। আর কোনো ভুল থাকলে আপনারা সেটা অবশ্যই আমাকে বলবেন, তাহলে আমার ভুলটাও আমি শুধরে নিতে পারবো। চলুন আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর আমাদের মিনি ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার মাম্মাম শোনার জন্য সবাই দোয়া করবেন, ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।